সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেরিয়েছিলেন, আসসালাত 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 আও মা মালাকাত আইমানুকুম। দুটি কথা, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, আর চাকর বাকরের প্রতি অত্যাচার করবে না। এই কথা বলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা যেন বেরিয়ে গেলেন, তিনি দুনিয়া থেকে চলে গেলেন। সালাতের সূচনা আল্লাহ রাসূলের প্রথম থেকে আর শেষ কথাই বের হচ্ছে আসসালাত আসসালাত আসসালাত। আমিও বলতে চাইছি, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেছেন রমজান মাসে, এই সালাত যেন ছুটে না যায়, এই সালাত যেন আপনার কাছ থেকে হারিয়ে না যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই রমজান মাস পেলেন, রমজান মাস যদি সালাত আদায় না করেন, যদি নোংরামি ছাড়তে না পারেন, যদি কানের হেডফোন আপনার এই গানের হেডফোন যদি কান থেকে না নেমে থাকে, আপনার জীবন বৃথা, আপনার সিয়াম বৃথা। আপনি শয়নের শোয়ার সময় যদি দোয়া পড়ে কোরআন একটা আয়াত পড়ে না ঘুমাতে পারেন, তাহলে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে যান, আপনার জীবন বৃথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। রোজা রেখেছে, রোজা রেখে কিছুই পায়নি, সিয়াম পালন করেছে, সিয়াম পালন করে কিছুই পায়নি, তারাবি পড়েছে, তারাবি পড়েছে কিছুই পায়নি, তারা পায়নি, তার রাত জাগাই হয়েছে। তাকওয়া উপার্জনে যারা ব্যর্থ, ইমানের ছটি রুকনের উপরে ইমান বিশ্বাসী যারা হতে ব্যর্থ, হারামি খাদ্য রুজি ছাড়তে যারা পারেনি তারা ব্যর্থ, ইফতারের আনন্দের মাধ্যমে আল্লাহর ইবাদতে আনন্দিত হতে যারা পারেনি তারা ব্যর্থ। আজকে আনন্দিত হতে পারেননি, 1/3 লোক উঠে গেছে। নাউজুবিল্লাহ হাজা মিন জালিক। এরা ব্যর্থ, এদের জীবন ব্যর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাবির সালাতের পর পাঁচ ওয়াক্ত সালাত মনোযোগ দিতে যারা পারেনি তাদের জীবনটা ব্যর্থ। গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে না পারলে, যারা দাঁড়াতে পারেনি তাদের জীবনটা ব্যর্থ। আগামী 11 মাস সঠিক পথের চলার শপথ যারা নিতে পারেনি তাদের জীবন ব্যর্থ। কোরআন মাজিদকে জীবনের বিধান হিসাবে গ্রহণ যারা করতে পারেনি তাদের সিয়াম ব্যর্থ। তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নিকট ক্ষমাপ্রাপ্ত যারা হতে পারেনি তাদের জীবনটা ব্যর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগিবা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ওয়া রাগিবা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাকা ক্বাবলা আন ইউগফারা লাহু। রমজান মাস গেল, পার হয়ে গেল, নিজকে আল্লাহর নিকটে পাপ থেকে ক্ষমাপ্রাপ্ত করতে পারলো না, সে ধ্বংস হোক, তার নাক মাটিতে মিশে যাক, মিশে যাক। পিতা মাতাকে পেল আর তাকে সেবা করে জান্নাত নিতে পারলো না, সে মিশে যাক, সে ধ্বংস হয়ে যাক, তার নাক মাটিতে মিশে যাক। আমার নাম নেওয়া হলো, অর্থাৎ মুহাম্মদ যখন বলল না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে ধ্বংস হোক, ধ্বংস হোক। সুনান তিরমিজি। ভাইরা আমার, যারা রমজান মাস পেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে উঠছেন, জিবরাইল আমিন বললেন, রাসূল সাল্লাম আমিন বললেন তিনবার করে। তার মধ্যে একবার হাদিসটি একাধিকবার বলতে চাই না আপনাদের কাছে।
একজন ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাস পেল আর সে নিজকে ক্ষমা প্রাপ্ত করাতে পারলো না, সে ধ্বংস হোক। তুমি আমিন বলো হে মুহাম্মদ, জিবরাইল আমিন আমাকে আমিন বলতে বলেছেন, তাই তো আমি আমিন বললাম। জিবরাইল আমিন বলছে, ধ্বংস কামনা করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস কামনা করছে। মিথ্যা ছাড়তে পারলাম না। রমজান মাসের সিয়াম 60 বছর ধরে রাখলাম, আমি এখনো ফাঁকিবাজি করি বাজারে গিয়ে, অযথা মিথ্যা চর্চা করি, আমি ছাড়তে পারিনি, আমার জীবনটা ব্যর্থ। অযথা চায়ের দোকানে আড্ডা ত্যাগ না করতে পারলে জীবনটা ব্যর্থ। শেষ কথা আপনাদের বলছি, আমরা যেন পাক্কা সাচ্চা একজন মুত্তাকি হতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও। আল্লাহ, আমরা এক মাস সিয়াম পালন করেছি, সিয়াম কবুল অবশ্যই হয়েছে, আমরা আশা রাখছি তোমার নিকটে, এই আশা রাখছি এই সিয়ামের প্রতিদান তো তুমি কি দেবে আমরা জানি না, তুমি তো বলেছো আনাজ জিবহি, আল্লাহ তুমি দেবে, তোমার সাক্ষাতে আমরা এত আনন্দিত হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন সাহেবারা সিয়ামের বদলে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তারা খুশি হয়ে যাবেন, আল্লাহ সাক্ষাৎ করবেন। হাদিস সহিহ মুসলিমের, আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহ তোমার সাথে যেন আমাদের সাক্ষাৎ হয়, আমরা যেন খুশি হয়ে যাই। আজকে সারা বিশ্বব্যাপী মুসলিম নির্যাতিত, আল্লাহ এই মুসলিমের তুমি হেফাজত করো, আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ তোমার ইবাদত থেকে, তোমার বিধান থেকে আমরা সরে গেছি। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ এই সমস্ত মুসলমানদেরকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও। ওয়াল্লিফ বাইনা কুলুবিহিম, আল্লাহ আমাদের মধ্যে উলফাত ও মহব্বত পয়দা করে দাও। আল্লাহুম্মা আল্লাহুম্মা আযযিবিল কাফারা আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রাসূলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। আমিন। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, জালেমদের অস্ত্রের তুমি ভোতা করে দাও। শেষ কথা আপনাদের কাছে রাখছি, আগামী গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতের নিয়ম অনুযায়ী ভোট আসছে, ভোটকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে যেন কোথাও অশান্তি সৃষ্টি না হয়, অশান্তি সৃষ্টি না হয়। আপনি শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনার সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে, ভারতীয় আইনকে, এই দেশে বাস করছি তাকে অটুট রাখতে, মুসলিম পার্সোনাল লকে অক্ষুণ্ণ রাখতে আপনি নিজেই বিচার বিবেচনা করে নির্বিঘ্নে শান্ত চিত্তে আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। এ আপনার অধিকার।
এ আপনার অধিকার, কিন্তু মারপিট করার অধিকার নেই, গন্ডগোল করার অধিকার নেই, সমালোচনা খারাপ গীবত করার অধিকার নেই। যদি গীবত গিল্লা করেন, পরচর্চা করেন, তাহলে আমার জীবন আবার ব্যর্থ হবে। আপনি চিন্তা ভাবনা করে শান্তি শৃঙ্খলার সাথে শান্তি বজায় রেখে আপনি কাজ করবেন। আল্লাহ আমাদের সকলকে এ তৌফিক তুমি দাও। আমরা ঈদগাহে এসেছি, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ, আল্লাহ আমরা যেন ক্ষমা প্রাপ্ত হয়ে এখান থেকে যেতে পারি, তুমি আমাদের ক্ষমা প্রাপ্ত করো। আমাদের ঈদগাহের অনেক টাকা বাকি আছে, প্রায় 44,000 টাকা বাকি পড়ে আছে। আল্লাহ বিশেষ বিশেষ ভাবে দোয়ার আবেদন এসছে। রবিউল ইসলাম গনি সাহেবের শালামশাই, উনি অসুস্থ, বাইরে ভর্তি আছেন। আল্লাহ সকল আল্লাহ ওনাকে সাফা আল্লাহ, আল্লাহ শেফান কামেলা, আল্লাহ তুমি তাকে সাফা দান করো আল্লাহ। তাকে আল্লাহ যেন আবার ইমানের সাথে আল্লাহ তুমি তাকে ফিরিয়ে আনো আল্লাহ। এই কামনা আল্লাহ তোমার কাছে করছি। আমাদের পিতা মাতা অনেকে মারা গেছে, আল্লাহ সকলের রুহের মাগফিরাতের কামনা আল্লাহ তোমার কাছে করছি। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সামনে হিসেব দাখিল করা হচ্ছে। হিসাবটা দিতে যেমন আমাদের দায়িত্ব, আপনারা অনুগ্রহ করে শুনে যাবেন, এটা আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের গত 2023 সালের আগে আমাদের হাতে ছিল 93,421 টাকা। গত 2023 সালের ঈদুল ফিতরে 1,15,770 টাকা রিন্টু সাহেব দিয়েছিলেন, ঈদ বাবদ 15,000 টাকা। আব্বাস সাহেব দিয়েছিলেন 15,000 টাকা। রেলগেট থেকে এসেছিল 15,000 টাকা। হাব্বুল সাহেব দিয়েছিলেন ঈদ বাবদ 15,000 টাকা। গত ঈদুল আজহাতে এখানে জামাত হয়নি, কিন্তু বিভিন্ন মসজিদ থেকে আদায় হয়েছিল 48,841 টাকা। আবার আব্বাস সাহেব 1700 ইট বাবদ 17,000 টাকা। ডাক্তার মেহবুবুর রহমান সাহেব দিয়েছিলেন 6,000 টাকা। কালেকশন হয়েছিল রমজান মাসে 4,900 টাকা। মোট আমাদের গত 23 সাল পর্যন্ত আয় হয়েছিল 3,45,932 টাকা। আমাদের খরচ হয়েছিল মাইক ডেকোরেশন বাবদ 4,374 টাকা। জাহাঙ্গীরের কাছে রড সিমেন্ট বাবদ 1,00,000।